মোরেলগঞ্জের দেশি আম, যদিও একটু টক, কিন্তু একদম খাঁটি। খাবেন?
কি ভেবেছিলে আমরা মানুষ?
না, আমরা মানুষ না, আমরা এআই। আমাদের তানবিন ভাই বানিয়েছে।
সবাই তানভীন ভাইকে ফলো করবে।
ভিডিওর শুরুতেই দুইটা ভিডিও আপনারা দেখেছেন। একটায় অলরেডি 14,000 প্লাস ভিউজ এসেছে, আর একটাতে 10,000 প্লাস ভিউজ এসেছে এবং দুইটা ভিডিওই আমি আজকে এবং কালকে আপলোড করেছি। আপনি যদি এই রিয়েলিস্টিক ভিডিও এআই এর মাধ্যমে তৈরি করে ফেসবুক, ইউটিউব, টিকটক বা যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার 80% সম্ভাবনা রয়েছে। অন্তত আপনার ভিডিওতে 10,000 প্লাস ভিউজ আসার 85% সম্ভাবনা রয়েছে। কারণ এই রিয়েলিস্টিক এআই দ্বারা তৈরি করা ভিডিওগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে এখন খুবই জনপ্রিয়, সবাই খুবই পছন্দ করছে। আমার বাসা হলো বাগেরহাটের মোরেলগঞ্জে। প্রথম যে দুইটা ভিডিও দেখলেন, একটা ভিডিওতে বলা হয়েছে মোরেলগঞ্জের আম খাঁটি। দ্বিতীয় ভিডিওতে বলা হয়েছে যারা মোরেলগঞ্জের মধ্যে দুর্নীতিবাজ রয়েছে তাদের এআই এর মাধ্যমে ধরা হবে। এই যে দুইটা টপিক আমি আমার ইচ্ছা মতো সাজিয়েছি। আপনারা যদি গুগল জেমিনির মাধ্যমে এআই ব্যবহার করে ভিডিও তৈরি করেন, এরকম রিয়েলিস্টিক ভিডিও, পাশাপাশি আপনার যেমন ইচ্ছা তেমন ভিডিও তৈরি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে কিন্তু একটা জেমিনি প্রো ব্যবহার করতে হবে। তবে আমরা জেমিনি প্রোটা সবাই ব্যবহার করতে পারছি না, কারণ জেমিনি প্রোটা আমরা যদি ফ্রিতে ব্যবহার করি, সেক্ষেত্রে জেমিনি প্রোটা আমরা এক মাস ব্যবহার করতে পারবো এবং এক মাস পরে আমাদের পারচেস করতে হবে। তবে আপনারা যদি আমার কাছ থেকে জেমিনি প্রোটা নিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি জেমিনি প্রোটা এক বছরের বেশি সময় ব্যবহার করতে পারবেন। যাই হোক, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন। আমি এখন রয়েছি গুগল জেমিনির মধ্যে, যেখান থেকে মূলত যে কোনো টেক্সট দিয়ে আমি ভিডিও তৈরি করে ফেলতে পারি। এই যে গুগল জেমিনি রয়েছে, এটার তিনটা ফিচার এখন অ্যাভেলেবেল রয়েছে। একটা হলো ভিইও, আর একটা হলো VEO 2 এবং শেষেরটা হলো এখন বর্তমানে যেটা চলছে এটা হলো VEO 3। VEO 2 কোনটা? প্রথম ফিচার এখানে হলো আপনি যে কোনো টেক্সট দিয়ে একটা ছবি তৈরি করে নিতে পারবেন, অথবা চ্যাটজিপিটিতে আমরা যেরকম তথ্যের আদান প্রদান করি, কোনো প্রশ্ন করলে সেই উত্তরটা চ্যাটজিপিটি আমাদের দিয়ে দেয়, সেরকমভাবে আপনি জেমিনির সাথেও তথ্য আদান প্রদান করতে পারবেন। যে কোনো প্রশ্ন করলে জেমিনি আপনাকে উত্তর দিয়ে দিবে। এটা হলো ফিচার 1। ফিচার 2 হলো এই যে দেখেন ভিডিও VEO 2। এটা মূলত এই VEO 2 পাওয়ার জন্য আপনাকে মূলত এখানে কি করতে হবে, সাবস্ক্রিপশন করতে হবে। অর্থাৎ এখানের সাবস্ক্রিপশন পেয়ে গেলেই আপনি কিন্তু VEO 2 ব্যবহার করতে পারবেন। এখন VEO 2 দিয়ে আপনি কি করতে পারবেন? VEO 2 দিয়ে আপনি যে কোনো টেক্সট দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। তবে ভিডিওতে আপনার নিজের ভয়েস ওভার করতে হবে, আপনি পরবর্তীতে ভয়েস দিবেন আপনার মতো করে। এখানে একটা প্রবলেম হয়, মানে ওদের মুখ একরকম চলে আর আমাদের ভয়েসটা আরেক রকম যায়। এজন্য দেখতে খুব একটা রিয়েলিস্টিক লাগে না। তবে এই VEO 3 যেটা দিয়ে আমি এই ভিডিওটা তৈরি করেছি, ভিডিও একটু প্লে করি।
মোরেলগঞ্জের দেশি আম, যদিও একটু টক, কিন্তু একদম খাঁটি। তবে
শুনলে, মোরেলগঞ্জের দেশি আম, যদিও একটু টক তবে একদম খাঁটি। খাবেন? একদম রিয়েলিস্টিক না? যেমনভাবে মুখ নড়েছে সেরকমভাবেই ভয়েস এসেছে, মনে হচ্ছে একজন মানুষই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, সামনে ক্যামেরা ধরা, হাতে আবার আম ধরে নাড়াচ্ছে। এটা হলো VEO 3-র ফিচার। এবং এই VEO 3 যদি আপনি ব্যবহার করতে চান তাহলেও আপনার প্রো ব্যবহার করতে হবে। মানে VEO 2 এর জন্য আপনি যে প্রোটা নিয়েছেন সেই একই প্রোতে আপনি VEO 3 ব্যবহার করতে পারবেন। তবে দুঃখজনক হলো বাংলাদেশে VEO 3 available নেই। এখন বাংলাদেশ থেকে যদি আপনি VEO 3 ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে VPN এ USA connect করতে হবে, তাহলেই আপনি কেবলমাত্র VEO 3 এখানে ব্যবহার করতে পারবেন। জাস্ট VPN USA connect করে এখানে প্রবেশ করলেই আপনি ভিডিও অপশনে ক্লিক করলেই দেখবেন এখানে লেখা আছে VEO 3। বুঝতে পারলেন? এখন মূল কথা হলো কি, প্রো না নিলে ভিডিও কোনো অপশনই পাবেন না, VEO 2ও পাবেন না, VEO 3ও পাবেন না, শুধুমাত্র ইমেজ তৈরি করতে পারবেন। এখন প্রো আমরা কিভাবে নিব, ফ্রিতে কিভাবে নেওয়া যাচ্ছে, ফ্রিতে নিলে কতদিন ইউজ করা যাবে এবং এর পরে আমরা 1 বছর 2 বছর কেমনে ব্যবহার করতে পারবো, এই ব্যাপারটা একটু বলি। দেখেন, আমি গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে আপনারা গুগল অন লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, আপনি এই অপশনের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি 4টা অপশন দেখতে পারবেন। একটা হলো গেট বেসিক, একটা হলো প্রিমিয়াম, একটা হলো গেট গুগল এআই প্রো এবং শেষেরটা হলো গেট গুগল এআই আলট্রা। এই যে এখানে যে গেট গুগল এআই প্রো রয়েছে, এখানে দেখেন BDT 0 for the first মাস, অর্থাৎ আপনি এই প্যাকেজটা যদি সাবস্ক্রিপশন করেন তাহলে আপনি প্রথম মাসের জন্য 0 টাকায় ব্যবহার করতে পারবেন, কোনো খরচা নেই। তবে এটা ব্যবহার করার জন্য আপনাকে এখানে একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাড করতে হবে। আপনি যখনই গেট গুগল এআই প্রোতে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এখানে লেখা আছে you are already subscribed. তবে আপনি যখন এখানে সাবস্ক্রাইব করা থাকবেন না, সাবস্ক্রাইব করার জন্য আমি কি করেছি, এখানে একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাড করেছি। গত ভিডিওতে ভিসা কার্ড বা মাস্টার কার্ড কিভাবে তৈরি করতে হয় তাও দেখিয়ে দিয়েছি। তবে এটা অ্যাড করার পরে ব্যাপারটা কি ঘটবে, ব্যাপারটা ঘটবে হলো আপনি প্রথমবার 0 টাকায় ইউজ করছেন, কোনো খরচা নাই, পরে কিন্তু এরপর আপনাকে চার্জ কাটবে। এই চার্জটা কিন্তু আপনার এরপরে সেকেন্ড মাস হতে কাটবে। তবে আপনি জাস্ট এই যে কার্ড তৈরি করতে যে একটা খরচা হয় আপনার, কার্ড বানাতে কিন্তু একটা খরচা আছে, ছোট অল্প সামান্য খরচা, এইটা দিয়েই কিন্তু আপনি 1 বছরের বেশি সময় এটা ব্যবহার করতে পারবেন। এই যে জেমিনিটা, এটা আপনি 1 বছরের বেশি সময় ইউজ করতে পারবেন ঠিক ওই একই খরচা থেকে।
কিভাবে? এই সার্ভিসটা যদি নিতে হয় তাহলে আমাকে ইনবক্স করতে হবে, আমাকে টেলিগ্রামে মেসেজ করতে হবে, তাহলে আমি কিন্তু আপনাদের দিতে পারি। ঠিক আছে? তবে আপনি যে পারচেজই করেন না কেন, যাই করেন না কেন, এখানে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও ৮ সেকেন্ড করে তৈরি করতে পারবেন এবং প্রতিদিন ৩ টা করে ভিডিও তৈরি করতে পারবেন। ঠিক আছে? তবে যেরকম ইচ্ছে সেরকম ওরাই কিন্তু এখানে আপনাকে ভয়েস টয়েস যা লাগবে আপনাকে দিয়ে দিবে। জাস্ট আপনি বলে দিবেন এরকমভাবে, দেখেন পুরো সংলাপটি সে বাংলা ভাষায় বলে। এইটুকু লিখে দিলেই আপনি যে সংলাপ লিখবেন সেই সংলাপটা তারা বাংলা ভাষায় বলবে। বুঝতে পারলেন? তবে এখানে মূল থিম বা মূল বিষয় হলো এখানে আপনাকে প্রথমত করতে হবে কি, এখানে আপনাদের কিন্তু ফ্রিতেও যদি যারা ১ মাসের জন্য ব্যবহার করবেন তাদের VPN on করতে হবে। যারা প্রোতে আমার কাছ থেকে প্রো নিবেন তারাও কিন্তু এখানে VPN ব্যবহার করেই কিন্তু এই কাজগুলো করতে হবে। প্রতিদিন ৩টা করে ভিডিও, ৩ ৮ ২৪ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি এরপরে ভয়েস ওভার সহ পেয়ে যাবেন। প্রতিদিন ২৪ সেকেন্ড করে ভিডিও তৈরি করতে পারবেন। আমি নিজে একটা শর্ট ফিল্ম তৈরি করা শুরু করেছি এই যে Google Gemini দিয়ে। এখানে আমি কি করতেছি, আমি মনে করেন একটা ১.৫ মিনিট ২ মিনিটের শর্ট ফিল্ম বানাবো এবং সেই শর্ট ফিল্মটা হবে প্রায় ১০ দিন ৫ দিন বসে এক একটা শর্ট ফিল্ম বানাবো এবং আপলোড দেবো। তার মানে আমি মাসে ৩ থেকে ৪টা ভিডিও আপলোড করব এখান থেকে তৈরি করে, ঠিক আছে? এরকমভাবে। এবং আরেকটা সিস্টেম অনেকে অ্যাপ্লাই করছে যেটা আমি নিজেও করতে চাচ্ছি, সেটা হলো যে অনেকগুলো, অনেকগুলো প্রো করে রাখা। মনে করেন আমার কাছে আপনি খুব অল্পতেই এখানে প্রো নিতে পারবেন। তো ব্যাপার হলো যে আপনি যদি এখানে ৫টা যদি আপনার প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি প্রতিদিন কিন্তু ৩ ৫ ১৫, ১৫টা ৮ সেকেন্ড করে ক্লিপ পাচ্ছেন। ঠিক আছে? তার মানে আপনি একদিনই ২ মিনিটের একটা ভিডিও তৈরি করে ফেলতে পারতেছেন। বুঝতে পারলেন? তো এরকমভাবে যদি আপনি ৫টা যদি এখান থেকে যদি আপনি প্রো করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতিদিন ২ মিনিট করে একটা ভিডিও তৈরি করতে পারছেন এবং এখানে ২ মিনিটে আপনি দুর্দান্ত একটা কিন্তু শর্ট ফিল্ম তৈরি করে ফেলতে পারবেন। ওকে? সো এই হলো আজকের ভিডিওর থিম ছিল। আপনারা কিভাবে এখানের ফ্রিটা ব্যবহার করবেন, কিভাবে মান্থলি ব্যবহার করতে পারেন খুব অল্প খরচেই, এবং তাছাড়া কি কি করা যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.